ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল হামলার প্রস্তুতি নিচ্ছে। সম্প্রতি মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর বরাতে এ তথ্য জানায় সিএনএন। এই ইস্যুতে এবার নড়ে চড়ে বসেছে তেহরান। পারমাণবিক স্থাপনায় ইসরায়েল কোনো হামলা চালালে এর জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে আরাকচি বলেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হুমকি নতুন কোনো বিষয় নয়, তবে সম্প্রতি ফাঁস হওয়া তাদের পরিকল্পনাগুলোকে তেহরানের জন্য উদ্বেগজনক বলে উল্লেখ করেন তিনি। এ বিষয়ে জাতিসংঘ মহাসচিবকে চিঠি দিয়েছেন জানিয়ে আরাকচি বলেন, ইসরায়েল যদি কোনো অবৈধ পদক্ষেপ নেয় তাহলে ইরান কঠোর জবাব দেবে। এরই মধ্যে জাতিসংঘ ও আন্তর্জাতিক আণবিক সংস্থা আইএইএকে ইসরায়েলের হুমকির নিন্দা জানানোর আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এদিকে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর মুখপাত্র হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল যদি কোনো ধরনের আগ্রাসনে যায় তার জবাব হবে ধ্বংসাত্মক ও চূড়ান্ত। তিনি বলেন, ইরান ইরাক যুদ্ধের মতোই সর্বশক্তি দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে তেহরানের সেনারা। ইরানের এক রাজনৈতিক সূত্র প্রেস টিভিকে জানায়, যুক্তরাষ্ট্র কথিত কূটনৈতিক চেষ্টার আড়ালে ইসরায়েলি লক্ষ্যই বাস্তবায়ন করতে চাইছে, শুধু সামরিক নয় বরং রাজনৈতিক চাপের মাধ্যমে তেহরানকে আত্মসমর্পণে বাধ্য করাই তাদের উদ্দেশ্য। নাদিম মার।